Hello guys, welcome to Sarkar's Family. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। চলো আজকে দিনটাকে শুরু করা যাক।
আজকে মনীষাদের স্কুলে দেবে ভ্যাকসিন, আর ভ্যাকসিন নেওয়ার আগে অবস্থা দেখো কাহিল হয়ে গেছে একদম, করুণ থেকে করুণ। ভ্যাকসিন নেওয়ার পরে কি অবস্থা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এইদিকে মৌ কান্না করে ফেলছে ভ্যাকসিন নিতে, বলছে মা চলো, আমাকে বলছে তুই চল।
আজকে শনিবার, তো মা আজকে ডাল রান্না করছে। কিসের ডাল? কি দিয়ে ডাল? মটরের ডাল, আর আছে উচ্ছে আলু ভাজা, আর হবে বেগুন ভাজা। আলু সিদ্ধ তো মানে ভাতে দেয়াই আছে।
আচ্ছা, আমাদের স্কুলে ভ্যাকসিন, আমরা যাচ্ছি ভ্যাকসিন নিতে, ভীষণ ভয় লাগছে।
ভয়কে জয় করে মনীষা আর মৌ যাবে আজকে ভ্যাকসিন নিতে। আর এই যে ঘরে রেডি হচ্ছে মনীষা। মনীষার কি ভয় লাগছে?
আমি সুন্দর, আমার ভয় লাগে না ইঞ্জেকশন নিতে।
মনীষার একটু ভয় লাগে না, ও ভয়ের চোটে মনীষা আজকে বলছি বেশি করে ভাত খেয়ে নি, যদি অসুস্থ হয়ে যায়। আর মৌ আজকে বেশি করে ভাত খেয়ে নিয়েছে ভয়ের চোটে, মানে এত খেয়ে ফেলছে টেরই পাচ্ছে না।
আজকে সত্যি টের পাইনি,
ভয়তে ভয়তে আজকে বেশি করে খেয়ে ফেলেছে। মৌয়ের বান্ধবী এসছে, এদিকে মনীষা মৌ সবাই রেডি। শরীফা, মৌ, মনীষা তিনজনই চলে যাচ্ছে এখন স্কুলে। ভ্যাকসিন নিয়ে আসার পর কি অবস্থা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথম ভ্যাকসিন নিচ্ছে ওরা।
বাগানেও এবার প্রচুর আমের মুকুল এসছে, তোমরা আগে তো দেখেইছো। আর এখন যতটুকু দেখানো সম্ভব হচ্ছে দূর থেকে, যেহেতু আমি ছাদের উপরে আছি, প্রচুর আম হয়েছে এবারও।
আজ আমাদের কালীবাড়িতে একজন আসছে, মানে অভিনেতা। তো এখন আমরা যাচ্ছি, আমরা বলতে আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, আর আছে ঝুম। এই যে ঝুম আছে, আর মৌ মনীষা দুজনই আছে স্কুলে, তো ওরা এখন বাড়িতে নেই, তো আমরাই যাচ্ছি। তো চলো যা যাক। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো আমরা মন্দিরে চলে এসেছি। এই যে ঝুম, ঝুম, আর এইদিকে আছে বাবা। তোমরা হয়তো এনাকে অনেকেই চেনো, ইনি মুভি করতো অনেক পুরোনো দিনের। মিঠুনের সাথে প্রচুর বই আছে। আর এই যে ওনার ওয়াইফ, হয়তো আমি ঠিক জানি না, ইনি টক্কর বইতে আছে।
অনেক বছর আগেও একবার ওনারা এসেছিল আমাদের কালীবাড়িতে পুজো দিতে, খুবই ভালো মানুষ, আমাদের সাথে অনেক ছবি তুললো, সবাই প্রচুর ছবি তুললাম। তো এখন সবাই একটু কথা বলছিল, উনি বেশিক্ষণ দাঁড়াবে না, এখনই চলে যাবে। তো আমাদের অনেক ছবি তুললাম, তোমাদের সাথেও শেয়ার করলাম আজকে সারাদিনের ভিডিওটা। তো অনেকদিন পর কালীবাড়িতে আজকে একজন অভিনেতা আসলো। আমাদের কালীবাড়িতে থাকার এই একটা আলাদা মজা, অনেক কিছু আমরা দেখতে পাই হঠাৎ হঠাৎ, খুব ভালো লাগলো। আর তোমাদের সাথেও আজকে সেটাই শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর আমরা ভ্যাকসিন নিয়ে চলে এসেছি, ভেবেছিলাম ভীষণ ব্যথা হবে, কিন্তু একদমই ব্যথা লাগেনি।
একটুও ব্যথা হয়নি, আর আমি ভয়ও পাই না, মৌদি ভয় পাই, ও একটু কেঁদে দিয়েছে। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। বাই।